সুপ্রিম কোর্টে দায়ের করা এসএলপি প্রত্যাহার এবং হাইকোর্টের রায় দ্রুত কার্যকর করে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশনের আওতায় আনা, শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ সহ পাঁচ দফা দাবিতে সরব tripura SSA teacher association.
2000 সালের গোড়ার দিকে তদানীন্তন বাম সরকারের আমলে সর্বশিক্ষা প্রকল্পে শিক্ষক নিয়োগ শুরু হয়। কেন্দ্রীয় প্রকল্পের চুক্তি মোতাবেক রাজ্য সরকার তাদের নিয়োগ করে, যা বর্তমানেও চলছে। কিন্তু সমগ্র শিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষক অশিক্ষক পদে কর্মচারীদের নিয়মিতকরণ করা হয়নি। সম্প্রতি tripura হাইকোর্ট কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে নিয়মিতকরণ করার রায় দেন। মূলত tripura হাইকোর্টের এই রায়ের ওপর ভিত্তি করে রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নিমিলিত হয় tripura SSA teachers association. তাদের 5 দফা দাবির মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টে দায়ের করা এসএলপি প্রত্যাহার ও হাইকোর্টের রায় দ্রুত কার্যকর করে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশনের আওতায় আনা, কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকাদের পরিবারকে নিয়মিত কর্মচারীদের মতো আর্থিক সহায়তা ও ডাই ইন হার্নেস সুবিধা প্রদান, শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রতি মাসের 1 তারিখে নিয়মিত প্রদান নিশ্চিত করা, রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ ইত্যাদি।
সুপ্রিম কোর্টের দায়ের করা এসএলপি প্রত্যাহার করে হাইকোর্টের রায় দ্রুত কার্যকর করে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ করা হোক। দ্বিতীয়ত, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশনের আওতায় আনা হোক। তৃতীয়ত, কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার পরিবারকে নিয়মিত কর্মচারীদের মতো আর্থিক সহায়তা এবং ডাইনান্স সুবিধা প্রদান করা হোক। চতুর্থত, শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রতি মাসের 1 তারিখে নিয়মিত প্রদান নিশ্চিত করা হোক। পঞ্চমত, রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ যাতে দপ্তর।
ওইদিন tripura SSA teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মৃণালকান্তি সাহা ও সম্পাদক শৈলেন দেববর্মাও জানিয়েছেন, বেতন সময় মতো প্রদানের দাবিতে আগামী 21 ফেব্রুয়ারি রাজ্যের সকল বিদ্যালয় পরিদর্শকের নিকট এক যোগে গণ ডেপুটেশন প্রদান করা হবে। সেই সাথে সংশ্লিষ্ট সংগঠনের বক্তব্য, রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের বিষয়গুলি দ্রুত সমাধানে পদক্ষেপ গ্রহণ করবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। Bureau report, news Vanguard.